না এ হাসিনো লো মে আ গয়া, বচনা এ হাসিনো লো মে আ গয়া, এই গানটাই কিন্তু এখন গাইছেন দুলু ভাই। কিন্তু কে এই দুলু ভাই এবং কেনই বা তিনি এই গানটা গাইছেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। আমি মিঠুন, সেই জন্য চলে এসেছি তোমাদের সামনে তোমাদের নিজস্ব চ্যানেল মিঠুন মুভি জাদুর আরেকটি এক্সাইটিং ভিডিও নিয়ে এবং দুলু ভাই সম্পর্কে জানতে, দুলু ভাই সম্পর্কে বুঝতে এবং দুলু ভাইকে চিনতে চোখ কিন্তু রাখতেই হবে আজকের ভিডিওতে এবং সম্পূর্ণ দেখতেই হবে আজকের ভিডিও তোমাদের নিজস্ব চ্যানেল মিঠুন মুভি জাদুতে। বন্ধুরা বন্ধুরা আমি Mithun, welcome to our channel Mithun movie Jadoo. Video শুরুতে গুরুজনদের জানাই আমার প্রণাম, ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। বন্ধুরা আজকে কথা বলবো দুলু ভাইকে নিয়ে, কিন্তু প্রশ্ন হচ্ছে কে এই দুলু ভাই এবং কেনই বা তাকে নিয়ে কথা বলতে হবে? তোমাদের মনেও নিশ্চয়ই প্রশ্নগুলো এখন কাজ করছে। দুলু ভাইকে নিয়ে তোমাদের মনের মধ্যেও কিন্তু কোথাও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। সো বন্ধুরা একটাই অনুরোধ করব দুলু ভাই সম্পর্কে জানতে এবং কেনই বা দুলু ভাইকে নিয়ে আজকে একটা ভিডিও আমায় করতে হচ্ছে, সেই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আজকের ভিডিও কিন্তু তোমাদের দেখতেই হবে। এবং আজকের ভিডিও দেখে তোমরাও যদি আমার মতোই দুলু ভাইকে নিয়ে সমান্তরে এক্সাইটেড হয়ে পড়ো, তাহলে অবশ্যই আমায় কিন্তু সেই এক্সাইটমেন্টটা কমেন্টের মাধ্যমে জানাতে হবে। এবং শুধু জানালেই হবে না, যদি আজকের ভিডিও তোমাদেরকেও সত্যি করে এক্সাইটেড করে, যদি সত্যি করে তোমাদের মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, চ্যানেল বা ভিডিও নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফার্দার নোটিফিকেশনের জন্য বেল আইকনটা কিন্তু অবশ্যই অবশ্যই ক্লিক করো বন্ধুরা প্লিজ। কারণ তোমরা যদি বেল আইকন না ক্লিক করো তাহলে কিন্তু এইরকম হাতে গরম আপডেট আমি তোমাদের কাছে এক নিমেষে পৌঁছে দিতে পারবো না। চলো বন্ধুরা, সময় নষ্ট না করে চলে যাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে। অপেক্ষার অবসান এবার কিন্তু ঘটাতে চলেছি বন্ধুরা দুলু ভাই সম্পর্কে। সব বন্ধুরা, আজকে অনন্য মামুন সাহেব, যিনি সাকিব ভাইকে নিয়ে দরদ বলে একটি প্যান ইন্ডিয়ান মুভি নির্মাণ করছেন, তিনি ওনার অফিসিয়াল পেজে একটি পোস্ট করেছেন। তিনি জানিয়েছেন দরদ মুভি ক্ষেত্রে উনি যা যা পদক্ষেপ নিতে চলেছেন সেই সমস্ত পদক্ষেপ কিন্তু বাংলা ছবির ক্ষেত্রে প্রথমবারের জন্য নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি কথা বলতে ওনার এই ঘোষণা বা ওনার এই পোস্ট দেখে বাংলা সিনেমা প্রেমী হিসেবে, সাকিবিয়ান হিসেবে এবং একজন বাঙালি হিসেবে আমার কিন্তু নিজেকে খুব গর্ববোধ হচ্ছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, খুব গর্ববোধ হচ্ছে। কেন জানো? কারণ উনি জানিয়েছেন দরদ মুভির যে প্রোমো, মানে তিন মিনিটের একটি প্রোমো রিলিজ করা হবে বুর্জ খালিফায়। হ্যাঁ বন্ধুরা, বুর্জ খালিফায় কিন্তু এই প্রোমোটি রিলিজ করা হবে, তিন মিনিটের প্রোমো, এবং বুর্জ খালিফা দুবাইতে বন্ধুরা। সুতরাং বুঝতে পারছো বাংলা ছবির প্রোমো দুবাইতে দেখানো হবে এবং শুধু বাংলা ভাষাতেই নয়, পাঁচ পাঁচটা ল্যাঙ্গুয়েজে কিন্তু এই প্রোমোটি দেখানো হবে। মানে বাংলার সাথে হিন্দি, তামিল, তেলেগু, কান্নাড় ভাষাও থাকবে।
মানে বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, কান্নাড়, মানে টোটাল পাঁচটা ভাষাতে এই প্রোমোটা কিন্তু এই দুবাই বুর্জ খালিফায় দেখানো হবে। এবং আমরা সকলেই জানি বুর্জ খালিফায় খুব বড় বড় বিখ্যাত বিখ্যাত সিনেমার প্রোমো কিন্তু দেখানো হয়েছে বা হয়। হলিউডের ছবি বলি, বলিউডের ছবি বলি, সব ওইখানেই কিন্তু প্রোমো দেখানো হয়। এবং ওখানে একটা মুভির প্রোমো চলা মানে সেটা কতটা প্রেস্টিজিয়াস ব্যাপার সেই মুভির সঙ্গে অ্যাসোসিয়েটেড পুরো টিম মেম্বারের জন্যে, সেটা কিন্তু আমায় নতুন করে আর বলে দিতে হবে না বন্ধুরা। এবং সাম্প্রতিক সময় জওয়ানের ট্রেলারে কিন্তু বুর্জ খালিফায় দেখানো হয়েছিল। যাই হোক, চলে আসি দরদ প্রসঙ্গে। এবং শুধু এখানেই তিনি থামেননি, তিনি বলেছেন এই সমস্ত যে আয়োজন, মানে এই সমস্ত কাজটা করা হচ্ছে, সেই কাজের পেছনে একটি বিখ্যাত পুরাতন ইরানি কোম্পানি কিন্তু যুক্ত আছেন, মানে কোনো বাংলার কোম্পানি কিন্তু যুক্ত নেই, উনি একটি ইরানি কোম্পানিকে দিয়ে এই কাজটি করাচ্ছেন। মানে বুঝতেই পারছো বন্ধুরা, পুরো প্রফেশনালের সঙ্গে এই কাজটি কিন্তু হচ্ছে। এবং এই কাজের মধ্যে একটা মানে ইন্টারন্যাশনাল ফিল বলো বা একটা প্যান ইন্ডিয়া লেভেলের ফিল বলো, আমরা কিন্তু পেতে চলেছি। ওনার কিন্তু কথাবার্তাতেই বা ওনার এই পোস্টের মাধ্যমেই কিন্তু আমরা ক্লিয়ার হয়ে গেছি বন্ধুরা। শুধু তাই নয়, উনি কিন্তু আজকে ধামাকার পর ধামাকা দিয়েছেন। উনি একটি পোস্টার রিলিজ করেছেন, মানে দরদের সেকেন্ড পোস্টার উনি রিলিজ করেছেন, যেখানে উনি বড় করে লিখে দিয়েছেন পোস্টারে, মানে লেখা আছে আর কি, wanted dead or alive reward one lakh, এবং নিচে দুলু বলে নাম একটা লেখা আছে এবং সাকিব ভাইয়ের ছবি। এবার বন্ধুরা, এই পোস্টারটাকে নিয়ে আমার নিজস্ব কিছু প্রশ্ন আছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দরদের গল্প তাহলে কি হতে চলেছে? এটা কি নিছকই কোনো রোমান্টিক মুভি, না এটা একটা রিভেঞ্জ ড্রামা? কারণ পোস্টারে সাকিব ভাইয়ের যে ছবিটা দেওয়া আছে সেই ছবিটা কিন্তু হাতে আঁকা ছবি, এবং আমরা সকলেই জানি এখনকার সময় হাতে আঁকা ছবি বা হাতে আঁকা পোস্টার কিন্তু ইউজ হয় না। হাতে আঁকা পোস্টার ষাটের দশক বা সত্তরের দশকে কিন্তু ইউজ হতো। সুতরাং এটা স্পষ্টই দরদ মুভি কিন্তু ষাটের দশক বা সত্তর দশকের সময় বা টাইম লাইনকেই কিন্তু ক্যাচ করতে চলেছে। এটা আমার যদিও গেস, কিন্তু মনে হচ্ছে বন্ধুরা পোস্টারটা দেখে। এবং এখানে সাকিব ভাইয়ের নিচে যে অ্যামাউন্টটা ঘোষণা করা হয়েছে, মানে সাকিব ভাইকে ডেড অর অ্যালাইভ খুঁজে দিতে পারলে সেই অ্যামাউন্টটা দেওয়া হবে, সেটা হচ্ছে ওয়ান লাখ। এবং এক লাখ টাকা কিন্তু এখনকার দিনে কিছুই নয় বন্ধুরা, এক লাখ টাকার কিন্তু কোনো ভ্যালুই নেই সেভাবে। তো এক লাখ টাকা কোন সময়, মানে সত্তর দশক আশির দশক, সেই সময় কিন্তু এই টাকাটা খুব বিশাল বড় অঙ্কের টাকা ছিল। সুতরাং বোঝাই যাচ্ছে এটা একটা টাইম লাইনকে কভার করছে। এবং সেই সময় সাকিব ভাই মূল্য মানে এই মুভিতে ছিল এক লাখ, কিন্তু কি এমন কাজ করেছে সাকিব ভাই যার দরুন তার এরকম পোস্টার ছাপা হয়েছে, মানে পোস্টার আঁকা হয়েছে। দেখো পোস্টার দেখে যেটা আমার মনে হচ্ছে বন্ধুরা, শাকিব ভাই এই মুভিতে একটা গ্রে ক্যারেক্টার কিন্তু করতে চলেছেন। মানে এই ছবিতে উনি হয়তো কোনো গ্যাংস্টার ভূমিকায় অভিনয় করবেন এবং একটা সময়ের পর তার সঙ্গে সোনাল চৌহানের দেখা হবে এবং দেখা থেকে আলাপ, আলাপ থেকে প্রলাপ, প্রলাপ থেকে পরিণয়, মানে প্রেম, বিয়ে, এই সমস্ত যাবতীয় ব্যাপারে হয়তো ইনভলভ হয়ে যাবেন আমাদের শাকিব ভাইজান। এবং তারপরে হয়তো কোনো একটি দুর্ঘটনা বশত সোনাল চৌহানের মৃত্যু হয়ে যাবে বা সোনাল চৌহান ওনার থেকে আলাদা হয়ে যাবে এবং সেখানে একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল হয়তো বন্ধুরা চলে আসতে পারে, যেখানে শাকিব ভাই সকলের চোখের আড়ালে গিয়ে একের পর এক সেই সব মানুষগুলোকে খুন করবে যারা সোনাল চৌহানের মৃত্যুর পেছনে বা সোনাল চৌহানের ক্ষতির পেছনে দায়ী। এবং সেই জন্যেই হয়তো গ্যাংস্টারের তরফে বা পুলিশের তরফ থেকে এইরকম একটি পোস্টার বের করা হয়েছে, যেখানে শাকিব ভাইয়ের ছবিটা যেখানে শাকিব ভাইয়ের ছবিটা দিয়ে লেখা হয়েছে ওয়ান্টেড ডেড অর অ্যালাইভ এবং রিওয়ার্ড দেওয়া হয়েছে ওয়ান লাখ। মানে শাকিব ভাই কোনো ট্রেসই হয়তো পাওয়া যাচ্ছে না এই মুভিতে এবং আমি শিওর এই মুভিতে শাকিব ভাইয়ের নাম থাকবে দুলু। তো দুলু মিয়া হয়তো এই মুভিতে ওনার নাম থাকতে চলেছেন। সো দুলু ভাইয়ের কোনো ট্রেসই হয়তো পাওয়া যাবে না এবং সেই জন্যে এইরকম একটি পোস্টার বের করা হবে তাকে খুঁজতে। এবং এটাই কি ঘটনা হতে চলেছে সেটা জানার জন্য আমাদের কিন্তু এই মুভিটির রিলিজের জন্য ওয়েট করতে হবে, মুভিটিকে বড় পর্দায় দেখতে হবে। তবে এটুকু বলতে পারি, এই পোস্টারটি কিন্তু রীতিমতো আমাদের এই মুভিটির সম্বন্ধে অন্য একটি ধারণা বা অন্য একটি ইঙ্গিত দিতে চলেছে এবং মুভিটার প্রতি যে ইন্টারেস্ট সেটার পারদ কিন্তু একদম বিশাল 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 বাড়িয়ে দিয়েছে বন্ধুরা। এবং এক কথায় যদি বলি, পোস্টারটা কিন্তু আমার এক ঘর লেগেছে। আমি কুর্নিশ জানাই অনন্য মামুন সাহেবকে, তিনি দেখতে যতই ছোটোখাটো হন না কেন তার কর্মকাণ্ডগুলো কিন্তু অত্যন্ত বড়, অত্যন্ত ব্যাপক। এবং আমি কুর্নিশ জানাই এই মুভির সঙ্গে অ্যাসোসিয়েটেড প্রত্যেকটা টিমকে, প্রত্যেকটা মানুষকে, যাদের মাথা থেকে এই ক্রিয়েটিভিটি, এই পোস্টার, এই আইডিয়াগুলো আসছে। কারণ দরদের প্রথম পোস্টার যেটা ছিল সেটাও কিন্তু জাস্ট একটা কিলার পোস্টার ছিল এবং সেকেন্ড যে পোস্টারটা বের করা হয়েছে সেটা কিন্তু দুর্ধর্ষ দুর্ধর্ষ। এবং এই পোস্টারে শাকিব ভাইয়ের যে ছবিটা আঁকা হয়েছে সেই ছবির মধ্যে শাকিব ভাইয়ের যে লুক সেটা কিন্তু দেখে একবারে মনে হচ্ছে না যে শাকিব ভাই এখানে একটা খুব পজিটিভ ক্যারেক্টার করতে চলেছেন। এই লুকের মধ্যে দেখাই যাচ্ছে যে শাকিব ভাইয়ের মুখে একটা হাসি এবং খুব চোখের মধ্যে একটা ক্রুয়েলটি, মানে একটা ক্রূরতা। তার মানে এটাই বোঝা যাচ্ছে শাকিব ভাইয়ের চরিত্র কিন্তু গ্রে শেডের চরিত্র হবে। তিনি হয়তো কোনো গ্যাংস্টার থাকবেন এবং সোনাল চৌহানের সঙ্গে দেখা হওয়ার পর সেই গ্যাংস্টারের লাইফ থেকে তিনি বেরিয়ে আসবেন এবং তার জীবনে কিছু বিপর্যয় চলে আসবে, তার রাইভালরা সোনাল চৌহানকে খুন করে দেবেন, এই ধরনের হয়তো গল্প হতে পারে। সমস্ত কিছুই আমার প্রেডিকশান আমি বললাম, তবে চমক তো আমরা দেখতেই পাবো এটুকু স্পষ্টই, কারণ পোস্টারেই যদি এত চমক দেখতে পাই তাহলে পুরো পিকচার তো চমকে চমকে পুরো চমকপ্রদই হবে বন্ধুরা, চমকপ্রদই হবে, এটুকু কিন্তু জোর গলায় বন্ধুরা বলতে পারি। সো বন্ধুরা, এক্সাইটমেন্টটা আমার কিন্তু আর মানে মুখ থেকে ভাষা বেরোচ্ছে না, আমার গলা পুরো আটকে আসছে বন্ধুরা। আমি রীতিমতো এই মানে অ্যানাউন্সমেন্ট, এই পোস্টার দেখে কিন্তু রীতিমতো খুব এক্সাইটেড বন্ধুরা। এবং এই বারংবার বলছি, এই মুভিটি কিন্তু সাকিব ভাই বলুন বা দুই বাংলা বলুন বা বাংলা সিনেমার ক্ষেত্রে একটি আলাদা স্থান কিন্তু দখল করে রাখবে। যতদিন বাংলা সিনেমাকে নিয়ে কথা হবে, যতদিন বাংলা সিনেমা আলোচনা শিরোনামে থাকবে, ততদিন কিন্তু দরদ দর্দ থাকবে। এবং শুধু বাংলার বুকেই না, প্যান ইন্ডিয়া লেভেলে ভারতবর্ষের সমস্ত রাজ্যের বুকে দরদ কিন্তু সমস্ত ল্যাঙ্গুয়েজের মানুষের মন জয় করবে, এটা কিন্তু আগাম আভাস এই পোস্টার থেকেই আমরা পাচ্ছি। সুতরাং কুর্নিশ জানাই এই মুভির প্রত্যেকটা টিম মেম্বারকে, কুর্নিশ জানাই প্রত্যেকটা কলা কুশলীকে, কুর্নিশ জানাই সাকিব ভাইকে। আমরা সাকিবিয়ান হিসেবে চাই দরদ আমাদের মনের দরদ হয়ে উঠুক এবং পোস্টারের মতো মুভির প্রত্যেকটা দৃশ্য আমাদের চোখের সামনে মানে ভাসুক আর কি। আমি সত্যি কথা বলতে এই পোস্টারটা দেখে, এই অ্যানাউন্সমেন্টটা দেখে আমি সত্যি খুব ইমোশনালি খুব অ্যাটাচড হয়ে গেছি বন্ধুরা এই মুভিটির সাথে। সো এই ছিল দুলু ভাই সম্পর্কে আমার ব্যক্তিগত মানে মতামত। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না, এবং ভিডিও সম্বন্ধে অবশ্যই আমায় কমেন্ট করো, এবং তোমাদের কি মনে হয় পোস্টারটা দেখে সেটাও কিন্তু আমাকে জানিও। তোমাদের আইডিয়া শুনতে পেলে মানে তোমরা যদি শেয়ার করো সেটা কিন্তু আমার কাছে একটা প্রাপ্তি বলেই আমি মনে করি বন্ধুরা। এবং আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, এবং প্লিজ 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 শুধু ভিডিও দেখলেই হবে না, আমাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তোমরা যদি পাশে এইভাবে না থাকো তাহলে কিন্তু আমি কিছুই নয় বন্ধুরা। এবং যখনই সাকিব ভাইয়ের দরদের তুফানের রাজকুমারের যখনই কোনো এক্সাইটিং আপডেট পাবো, মানে ঘোড়ার মুখের খবর পাবো, তখন কিন্তু তোমাদের সামনে চলে আসবো এইরকম নিত্য নতুন এক্সাইটিং ভিডিও নিয়ে বন্ধুরা। সো দেখতে থাকো আজকের ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।